একদিকে যেমন 600 বছরেরও বেশি প্রাচীন মাহেশ জগন্নাথ মন্দিরে পুজো দিয়ে জগন্নাথ দেবের আশীর্বাদ গ্রহণ করলেন, ঠিক তার পাশাপাশি শ্রীরামপুর রামকৃষ্ণ আশ্রমে পুজো দিয়ে প্রচার শুরু করলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কবীর শংকর বোস। এদিন রামকৃষ্ণ আশ্রমে মহারাজ তাকে আশীর্বাদ দেন। ঠিক তার পাশাপাশি 600 বছরেরও বেশি প্রাচীন মাহেশ জগন্নাথ মন্দিরের প্রধান সেবায়িত তাকে নির্বাচনে বিজয়ী হবার আশীর্বাদ দেন। তিনি বললেন, এই লোকসভা বিজয়ী প্রার্থী, তাকে দুহাত তুলে আশীর্বাদ দিলাম। এদিকে বিজেপি প্রার্থী কবীর শংকর বোস বলেন, আমরা সনাতনী, তাই দেবদেবীর পুজোর উপর বিশ্বাস করি। Bureau report, Royal Bangla TV.
দাদা, একদম রামকৃষ্ণ আশ্রমে সকালবেলা পুজো দিয়েই প্রচার শুরু করছেন, কি বলবেন?
দেখুন, এটা তো আমাদের সনাতন ধর্ম। আমরা মনে করি যে প্রভুর ঠাকুর রামকৃষ্ণদেবের আশীর্বাদ নিয়ে এই প্রচারে নামব। এটা আমাদের ধর্ম রক্ষার লড়াই, ধর্ম প্রতিষ্ঠার লড়াই। একটা মানুষের যেই ধর্ম হয়, অটল বিহারী বাজপেয়ীজি বলেছিলেন যে রাজনীতিতেও ধর্ম নিয়ে, ধর্ম পালন করে রাজনীতি করা উচিত। খুব সুন্দর কথা, কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে পশ্চিম বাংলায় অধর্মের রাজনীতি চালায়, সেটা মানুষের প্রতি, জনকল্যাণের প্রতি সেটা হয় না। কেন ঠাকুরের আশীর্বাদ নিয়ে আজকে প্রচার শুরু করছি।
তো সংখ্যালঘু ভোটটা তো একটা ফ্যাক্টর থেকে যাচ্ছে, সেখানে আইএসএফ মাত্র 13টা সিটে প্রার্থী দিল, বাকিগুলোকে কি ওয়াকওভার পেয়ে গেলেন?
কেন সংখ্যালঘুরা কেন আপনারা ভাবছেন যে মোদিজিকে সাপোর্ট করবে না? মোদিজি কত প্রকল্প যোজনা তাদের জন্য করেছে। আজকে সংখ্যালঘু বোনেদের জন্য যে ট্রিপল তালাক আইনটা এলো, ইউনিফর্ম সিভিল কোডটা এলো, তাদের তো এগুলো বেনিফিট করলো, তারাও এবার মোদিজিকে সমর্থন করবে।
তো তৃণমূল বলছে যে বিজেপি কোনো ফ্যাক্টর নেই, এবার লড়াইটা হবে সিপিএম এর সঙ্গে, কি বলবেন?
না না, বিজেপি পুরোপুরি factor, the only factor BJP. আজকে অন্য কোনো দল কোনো পিকচারে নেই, বামপন্থীদের কোনো অস্তিত্ব নেই। আর তৃণমূল কংগ্রেস ওরা শাসন করছে, ওরা আজকে শাসক দলের জায়গায় আছে, তারা পুরোপুরি সব রকম চেষ্টা করছে, কিন্তু নরেন্দ্র মোদিজি যেখানে মুখ হয়ে যায় সেখানে অন্য কিছু টিকতে পারে না।
আমি এই শ্রীরামপুর কেন্দ্রে কবীর শংকর বসু যিনি বিজেপি প্রার্থী হয়েছে, তার মঙ্গল কামনা করে, তার জয়লাভ কামনা করে জগন্নাথ দেবের প্রসাদী মালা, আশীর্বাদী মালা আজ আমি তাকে পরিয়ে দিই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তুমি এগিয়ে যাও, আমি আছি।
ব্যাস ব্যাস ব্যাস।